হাতে থাকা টাকাগুলো অল্প হলেও এই টাকাগুলোর মূল্য আমার কাছে অনেক বেশি। কারণ জানতে চাও? চলো তোমাদেরকে কারণটা বলি। কাহিনীটা শুরু হয় আজ থেকে চার বছর আগে থেকে। তখন আমি ক্লাস টেনে পড়তাম। তখন আমি ফোনের প্রতি অন্যদের থেকে একটু বেশি আসক্ত ছিলাম। আসক্ত হয়েছিলাম শুধুমাত্র এই ফ্রি ফায়ার গেমটার কারণে। এই ফ্রি ফায়ার গেমটা আমি দু হাজার আঠারো সাল থেকে খেলতাম। তখন এত বেশি আসক্ত ছিলাম না এই গেমটার প্রতি। সবচেয়ে বেশি আসক্ত হয়েছি দু হাজার বিশ এবং একুশ সালের মধ্যে। তোমরা তো সকলেই জানো ওই সময় করোনা ভাইরাস চলছিল, আর এই করোনা ভাইরাসের কারণে সব স্কুল কলেজ বন্ধ থাকতো। তখন থেকেই মূলত আমি এই গেমটার প্রতি একটু বেশি আসক্ত হয়ে পড়েছিলাম। আর এটার কারণে আমার ফ্যামিলির কাছ থেকে আমি কত যে বকা খেয়েছি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। আচ্ছা যাই হোক, আমি গেম খেলার পাশাপাশি বেশি বেশি ফোন নিয়ে ঘাটাঘাটি করতাম। আর এই ঘাটাঘাটি করতে করতে আমি ইউটিউব সম্পর্কে জানতে পেরেছি যে ইউটিউব থেকে নাকি টাকা ইনকাম করা যায়। আর হ্যাঁ, আমি আজ পর্যন্ত কোনো জায়গায় জব করতে যাই নাই, মানে এই জব করা আমার কাছে একদমই ভালো লাগে না। এই জন্য আমিও মনে মনে ভাবতাম যে আমিও ইউটিউব থেকে টাকা ইনকাম করব। এটা ভেবে আমি দু হাজার একুশ সালের শেষের দিকে একটা ইউটিউব চ্যানেল খুলি। ওই চ্যানেলের মধ্যে আমি যে কোনো গেমের মোডে পেকে দিতাম, মানে আনলিমিটেড কয়েন, আনলিমিটেড জেমস সবকিছু ফ্রি থাকতো আর কি। ওই সময় কি হয়েছিল জানো, প্রায় পাঁচ ছ মাস ইউটিউবিং করার পরে আমার চ্যানেলটাকে ইউটিউব থেকে ডিলিট করে দেয়। আর এই ডিলিট করার কারণ আমি খুঁজে বের করতে পারছিলাম না। এই জন্য আমি ইউটিউবে এই সম্পর্কে ঘাটাঘাটি করার পর জানতে পেরেছি আমি যে মোডে পেকিগুলো দিতাম সেগুলোর কারণে আমার চ্যানেলটা ডিলিট করে দিয়েছিল। এটার অনেকগুলো কারণের মধ্যে থেকে একটা কারণ হচ্ছে আমি এই মোডে পেকিগুলো অন্যদের কাছ থেকে কপি করতাম। আচ্ছা, এই চ্যানেলটা ডিলিট হওয়ার পরে আমি আরও একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। ওই চ্যানেলের মধ্যে কি টপিক নিয়ে ভিডিও বানাবো সেটা ভেবে পাচ্ছিলাম না। আমি ওই চ্যানেলের মধ্যে অনেক অনেক ভিডিও একসঙ্গে আপলোড করেছিলাম, মানে এক এক সময় এক এক রকমের ভিডিও আপলোড করতাম আর কি। ভূতের গল্প বলতাম, মোটিভেশন ভিডিও আপলোড করতাম, তারপরে আমি যে কোনো গেমের রিয়াকশন ভিডিও আপলোড করতাম, এগুলো আর কি আজে বাজে ভিডিও আপলোড করতে থাকতাম। তারপর কি হচ্ছিল জানো, আমার ভিডিওর মধ্যে ভিউ আসতো না। আমি তখন হাল ছাড়ি নাই, আমি ভাবতাম এক সময় না এক সময় ঠিকই ভিউ আসবে। তারপর এভাবে ভিডিও আপলোড করতে করতে আমার একটা ভিডিওর মধ্যে ওয়ান কে ভিউ আসছিল। তখন তো আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আর এই খুশিটা বেশি দিন থাকে নাই, কয়েকদিন পরে আমার এই চ্যানেলটাও ডিলিট হয়ে যায়। কি কারণে ডিলিট হয়েছে সেই বিষয়টাও আমি জানতাম না। গাইস, ওই চ্যানেলটা ডিলিট হওয়ার পরে আমি অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তবু গাইস আমি হাল ছাড়ি নাই, আমি আরো অনেক চ্যানেল ক্রিয়েট করেছিলাম, কিন্তু কেন জানি না আমার ভাগ্যটা খুব খারাপ ছিল। কোনো না কোনোভাবে আমি ডিমোটিভেট হতে থাকতাম। অনেকের কথায়ও আমি ডিমোটিভেট হয়েছি। আমি যখন কারো কাছ থেকে মোটিভেট নিতে যেতাম তখন তারা আমাকে আরো ডিমোটিভেট করে দিত। তারা বলতো এসব দিয়ে কিছু হবে না, এটা ফেক, এন তেন আরো কত কিছু বলতো। তবু আমি তাদের কথায় বেশি কান না দিয়ে আমি নিজের মনের কথা শুনতাম। আর হ্যাঁ, আমার মা প্রথম থেকেই আমার পাশে ছিল। যদি আমার মা পাশে না থাকতো তাহলে আমি যতটুকু এসেছি এতটুকুই আসতে পারতাম না। সবসময় আমাকে মোটিভেট দিত। আচ্ছা যাই হোক, ওই চ্যানেলগুলো খোলার পরে কোনো না কোনোভাবে কেন জানি আমার চ্যানেলগুলো ডিলিট হয়ে যাচ্ছিল। আমি কোনো কারণ খুঁজে পাচ্ছিলাম না। তবু গাইস আমি হাল ছাড়ি নাই। কেন জানি না আমি ইউটিউবকে ছেড়ে দিতে চাইলেও ইউটিউব আমাকে ছাড়ছিল না। আমি তখন কি করলাম, মনের মধ্যে একটা জিদ ধরলাম যে ইউটিউব জিনিসটা কি আমি এটা দেখে ছাড়বো। এটা ভেবে আমি ইউটিউব সম্পর্কে ভালোভাবে রিসার্চ করতে লাগলাম। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনগুলো আমার মাথার মধ্যে ভালোভাবে সেভ করে রাখলাম। তখন আমি ইউটিউবের কোনো চ্যানেল ক্রিয়েট করে নাই। আমি আরো ভালোভাবে রিসার্চ করতে লাগলাম। এক সময় দেখা গেল আমি ইউটিউব সম্পর্কে ভালোই ধারণা পেয়ে গিয়েছিলাম। ওই সময়টা ছিল দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালে এসে এক্সটন বিডি নামে একটা ইউটিউব চ্যানেল আমি ক্রিয়েট করি। ওই চ্যানেলটার মধ্যে সকল নিয়ম মেনে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। চ্যানেলটার মধ্যে আমি ফোনের যে কোনো ধরনের সেটিংস, অ্যাপ্লিকেশন টিউটোরিয়াল আরও অনেক কিছু ভিডিও আপলোড করতেছিলাম, মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি নিয়ে ভিডিও আপলোড করছিলাম। তোমরা তো অনেকেই প্রশ্ন করতে পারো, আমি তো ফ্রি ফায়ার গেম খেলতাম, আমি কেন ফ্রি ফায়ার গেম নিয়ে ভিডিও বানাইনি? এটার কারণ হচ্ছে ইউটিউবের মধ্যে ফ্রি ফায়ার নিয়ে অনেক ইউটিউবার ছিল, মানে কম্পিটিশন বেশি ছিল আর কি। এই জন্য আমি প্রথম দিক দিয়ে ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানাইনি। আচ্ছা, এভাবে আমি ইউটিউবের নিয়ম মেনে কাজ করতে করতে যখনই আট মাস হয়ে গিয়েছিল তখনই আমার একটা ভিডিওর মধ্যে ওয়ান কে ভিউ হয়েছিল। আর হয়তো তোমরা বিশ্বাস করবে না, আট মাস পর্যন্ত আমার একটা ভিডিওর মধ্যেও বিশটার উপরে ভিউ যায়নি। তারপর আট মাস পর থেকে এক দুইটা ভিডিওর মধ্যে ভালো ভালো ভিউ উঠতো। তখন আমি কি লক্ষ্য করেছিলাম জানো, আমি যখনই ফ্রি ফায়ারের কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করতাম তখনই অন্য ভিডিওর তুলনায় এই ফ্রি ফায়ারের টপিকের ভিডিওর মধ্যে ভিউ বেশি উঠতো। তখনই আমি চিন্তা করি যে আমি ফ্রি ফায়ারের টপিক নিয়ে ভিডিও আপলোড করব। আর আমি তখন থেকে ফ্রি ফায়ারের যে কোনো প্রবলেমের সলিউশন নিয়ে ভিডিও আপলোড করা শুরু করে দিই। এভাবে ভিডিও আপলোড করতে করতে আমার অনেক ভিডিওর মধ্যে ওয়ান কে টু কে এরকম করে ভিউ আসতো। তারপরে আমি আমার চ্যানেলের নামটাকেও চেঞ্জ করে ফোর এক্স গেমিং জোন রেখে দিয়েছি। এভাবেই কাজ করতে করতে যখনই আমার চ্যানেলের বয়স এক বছর হয়ে গিয়েছিল, এক বছর হওয়ার পর থেকে আমার চ্যানেলের কিছু ভিডিও ভাইরাল হতে থাকে। তার জন্য কিছুদিনের মধ্যে আমার ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় এবং তিন চার মাস পরেই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যায়। আর আমি এক মাসের মধ্যে আমার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনটা অন করে ফেলি। আসলে সবকিছু হচ্ছে তোমাদের ভালোবাসা। তোমরা যদি এভাবে আমাকে সাপোর্ট না করতে তাহলে হয়তো আমি এত দূরে আসতে পারতাম না। তোমরা সকলে মিলে আমার স্বপ্নটাকে পূরণ করে দিয়েছো। সত্যি কথা বলতে আমি আমার সাবস্ক্রাইবারদের মন থেকে ভালোবাসি। তোমাদের কাছে শুধু একটাই চাওয়া, তোমরাও আমাকে এভাবেই ভালোবেসে যেও। আর গাইস, এখানে আরেকটা কথা না বললেই নয়, আমার এই ছোট্ট সফলতার পিছনে একজনের হাত আছে, সেটা হচ্ছে আমার মা। আমার মা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি কোনোভাবেই এত দূরে আসতে পারতাম না। তোমরা সকলেই আমার আম্মুর জন্য দোয়া করবা। এখন তোমরা তো শুনলে আমার ইউটিউবের প্রথম জার্নিটা, এখনো অনেক পথ পাড়ি দেওয়ার বাকি আছে। তোমরা শুধু সেই পথে এভাবেই আমার পাশে থেকো। গাইস, আমি আমার ইউটিউবের প্রথম জার্নির মধ্যে আরো অনেক বাধা অতিক্রম করেছি, যেগুলো আমি তোমাদেরকে বলি নাই। শুধুমাত্র তোমাদের একটা কথাই বলবো, জীবনে কোনো কিছু করতে গেলে অনেক বাধা আসবে। তোমাদের শুধু কি করতে হবে, পিছনের দিকে তাকালে হবে না, শুধু সামনের দিকে এগোতে থাকতে হবে সেই বাধাগুলোকে অতিক্রম করে। শুধু একটা কথা মনে রাখবা, কোনো সমস্যাই তোমাকে আটকে দিতে আসে না, তোমাকে সঠিক পথ দেখিয়ে দিতে আসে। তাই তোমরা কোনো সমস্যাকে সমস্যা না মনে করে একটা উপদেশ ভাবতে পারো। এই কথাটা যদি তোমাদের মাথায় রাখতে পারো তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাদের সফলতা থেকে আটকাতে পারবে না। আর এই সকল কিছুর জন্য তোমাদের একটা জিনিস অবশ্যই থাকতে হবে, সেটা হলো ধৈর্য। যদি তোমাদের ধৈর্য না থাকে তাহলে সফলতা অনেক কঠিন। তো তোমাদের অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর হ্যাঁ, তোমাদেরকে এমন কিছু মানুষের থেকে দূরে থাকতে হবে যে মানুষগুলো তোমাদের ভালো দেখতে চায় না। তারা উপরে উপরে যতই ভালোগিরি দেখা, ভিতরে ভিতরে তোমাদের ভালো কোনো মতেই চায় না। মনে রাখবা, একটা মানুষকে সফলতা থেকে আটকে দেওয়ার জন্য কিছু মানুষই যথেষ্ট। তাই তোমরা চেষ্টা করবা এই মানুষগুলো থেকে দূরে থাকার। আশা করি আমার এই কথাগুলো তোমাদের অনেক কাজে আসবে। তো আমি আর তোমাদের সময় নষ্ট করতে চাই না। গাইস, আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো তোমাদেরকে এই কথাগুলো বলার। আমি আজকের এই ভিডিওটা এইখানে শেষ করতে চাই, আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তোমাদের শুধু লাস্ট একটা কথাই বলবো, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবা। সো গাইস, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা এবং নিজেদের ফ্যামিলির খেয়াল রাখবা। দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।